নমস্কার, আমি ডাক্তার দিবাকর দাস, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে অপারেশন ছাড়া কীভাবে ওভারিয়ান সিস্ট আরোগ্য করা যায় সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। হোমিওপ্যাথিতে একটি উন্নত কার্যকর ওভারিয়ান সিস্টের চিকিৎসা মানে হিস্টেরেক্টমি, এইচআরটি এবং বন্ধ্যাত্বের জটিলতার ঝুঁকি এড়াতে অনেক মহিলার কোনো অস্ত্রোপচার করা হয় না, হাসপাতালে ভর্তি না হওয়া এবং কম কষ্টের সুবিধা প্রদান করে। হোমিওপ্যাথিক চিকিৎসায় রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে আপনার সমস্ত উপসর্গের চিকিৎসা করা হয়, তা ডিম্বাশয়ের সিস্ট থেকে হোক বা পিসিওডি, ডিম্বাশয়ের সিস্ট, এন্ডোমেট্রিওসিস বা সংক্রমণের মতো সংশ্লিষ্ট অবস্থার কারণে হোক। ব্যথা, অস্বস্তি এবং অনিয়মিত, ভারী, স্বল্প বা বিরতিহীন পিরিয়ডেরও চিকিৎসা করা হয়। মাসের মধ্যে আপনার স্বাভাবিক মাসিক চক্রকে ফিরিয়ে আনার লক্ষ্যে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। হোমিওপ্যাথিক চিকিৎসাতে যে কোনো উর্বরতা সমস্যাকে স্বাভাবিক করতে এবং প্রাথমিক মেনোপজ এড়াতে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে আরোগ্য দান করতে পারে। ওভারিয়ান সিস্টের চিকিৎসার বিবরণ। চিরাচরিত চিকিৎসা জগতের লক্ষ্য হল অস্ত্রোপচারের মাধ্যমে সিস্টের ভিড় কমানো বা অপসারণ করা। আমরা বিশ্বাস করি না যে এটি সঠিক পদ্ধতি। হোমিওপ্যাথিতে প্রথমে রোগের হোমিওপ্যাথিতে প্রথমে রোগীর চিকিৎসার ইতিহাসের পরিপ্রেক্ষিতে রোগীর চারপাশের পরিস্থিতি বুঝতে চেষ্টা করা হয়। বিশেষভাবে জানতে চেষ্টা করা হয় যে রোগী কোনো হরমোন প্রতিস্থাপন থেরাপির অধীনে আছে কিনা, যার মধ্যে কিছু সাধারণত হাইপোথাইরয়েডিজমের চিকিৎসায় ব্যবহৃত হয়। তারপরে সঠিক বিস্তারিত কেস হিস্ট্রি নেওয়ার পরে লক্ষণ সাদৃশ্যে ঔষধ নির্বাচন করা হয়। ওভারিয়ান সিস্টের হোমিওপ্যাথিক ঔষধ ল্যাকেসিস বাম দিকে ডিম্বাশয়ের সিস্টের জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক ঔষধ। ল্যাকেসিস বাম ওভারিয়ান সিস্টের জন্য উপযোগী একটি হোমিওপ্যাথিক ঔষধ। বাম ডিম্বাশয়ে ফোলা ও ব্যথা যা মাসিকের সময় ভালো হয়ে যায়, ছোট এবং অল্প সময়ের ঋতুস্রাব স্বল্প সময় স্থায়ী হয় এবং পরিমাণে অল্প, স্রাবের রং কালো বর্ণের। এই লক্ষণগুলি ওভারিয়ান সিস্ট অপসারণের প্রয়োজনীয়তা নির্দেশ করে। লাইকোপোডিয়াম ক্ল্যাভাটাম। লাইকোপোডিয়াম ক্ল্যাভাটাম ডান ডিম্বাশয়ের সিস্টের জন্য একটি কার্যকর হোমিওপ্যাথিক ঔষধ। ডিম্বাশয়ের জ্বালাকর বা বিরক্তিকর ব্যথা অনুভব হতে পারে। অনিয়মিত পিরিয়ড অত্যাধিক বা দীর্ঘ সময় ধরে চলতে থাকে। সহবাসের সময় ব্যথা এবং ফ্যাট ফুলে যাওয়া প্রধান লক্ষণ, যা এই ঔষধের প্রয়োজনীয়তা নির্দেশ করে। কলোসিন্থ। কলোসিন্থ হলো একটি হোমিওপ্যাথিক ঔষধ যা বেদনাদায়ক ডিম্বাশয় এর সৃষ্টির জন্য উপযোগী। খামছানো ব্যথাসহ ডিম্বাশয়ের জ্বলন্ত সংবেদন, ব্যথা সামনের দিকে ঝুঁকে থাকলে উপশম বোধ করে এবং একটি সংবেদনশীল ডিম্বাশয় অঞ্চল যা শক্ত এবং ফোলা বলে মনে হয়, এই ঔষধে প্রয়োজনীয়তা নির্দেশ করে। এপিস মেলিফিকা ডিম্বাশয়ের সৃষ্টির জন্য এপিস মেলিফিকা হলো একটি হোমিওপ্যাথিক ঔষধ যা সহবাসের সময় ব্যথা সৃষ্টি করে। ডিম্বাশয় থেকে উরুর নিচে নিচে বিকিরণকারী একটি দমকা তীক্ষ্ণ কাটা ব্যথা, ডিম্বাশয়ের অঞ্চলের ব্যথা এবং কোমলতা, ডিম্বাশয়ের অঞ্চলে ভারবোধ এবং মাসিকের সময় ডিম্বাশয়ে ব্যথা এপিস মেলিফিকার লক্ষণ। পালসেটিলা, অল্প ঋতুস্রাব ডিম্বাশয়ের সিস্টের জন্য হোমিওপ্যাথিক ঔষধ। পালসেটিলা হলো মাসিকের সময় স্বল্প রক্তপাত সহ ডিম্বাশয়ের সিস্টের জন্য একটি হোমিওপ্যাথিক ঔষধ। বিলম্বিত ঋতুস্রাবের প্রবণতা, মাসিকের শুল, ঠান্ডা, বমি, পেটে এবং পিঠের নিচের দিকে প্রচণ্ড চাপ, মূত্রাশয় এবং মলদ্বারে চাপ এই ওষুধের প্রয়োজনীয়তা নির্দেশ করে। স্যাবাইনা অফিসিনালিস। স্যাবাইনা অফিসিনালিস হলো একটি হোমিওপ্যাথিক ঔষধ যা ডিম্বাশয়ের সিস্টের সাথে লাল রঙের মাসিক রক্তস্রাব। ঋতুস্রাবের রক্তপাত সাধারণত উজ্জ্বল লাল বর্ণের এবং প্রচুর পরিমাণে গাঢ় জমাট বাঁধার উপস্থিতি সহ। নড়াচড়ার ফলে রক্তপাত আরও খারাপ হয় এবং শ্রোণীতে ব্যথাসহ উরু পর্যন্ত প্রসারিত হয়। পিঠে এবং নিচের অঙ্গে টেনে নিয়ে যাওয়া ব্যথা এবং শ্রোণী অঞ্চলে ফোলাভাব এবং প্রসারণ এই লক্ষণগুলি যা সাবাইনার প্রয়োজনীয়তা নির্দেশ করে। সিপিয়া। সিপিয়া অনিয়মিত ঋতুস্রাব সহ ডিম্বাশয়ের সিস্টের জন্য একটি হোমিওপ্যাথিক ঔষধ। পিরিয়ডগুলি তাড়াতাড়ি বা দেরিতে, স্বল্প বা প্রচুর অথবা দীর্ঘ বা স্বল্প সময়ের হতে পারে। শ্রোণীচক্রে একটি ভারসাম্যহীন সংবেদন ব্যথা, পূর্ণতাবোধ, চাপ, প্রসারণ এবং শ্রোণী অঞ্চলে ঘন ঘন প্রস্রাব করার তাগিদ সহ ব্যথা এই প্রতিকারের প্রয়োজনীয়তা নির্দেশ করে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।